এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অজস্র রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় কিন্তু আজকে আপনাদের জন্য একটা ঢাকা মেট্রো দন্তান্ন 18 সিরিয়ালের একটা EX2 মডেলের একটা গাড়ি নিয়ে আসছি। তো এই ভিডিওতে আপনাদের এই গাড়িটা দেখিয়ে দেবো গাড়িটা কেমন কি কন্ডিশনে আছে। আর আমাদের চ্যানেলটি যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশি কথা বাড়াবো না, তো চলুন মূল ভিডিওতে চলে যাই। তো চলে এসেছি সজীব ভাইয়ের কাছে। সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আমার দর্শক ভাই আপনারা অনেক ভালো আছেন।
আজকে ভাই আমাদের দর্শকদের জন্য, আচ্ছা আজকে আমাদের দর্শক ভাইদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে কিন্তু একদম লো বাজেটের একটা গাড়ি নিয়ে আসছি। অনেক বাইরে এক কমন করে যে ফোন দিয়ে বলে এবং কি মেসেজে কমন করে, ভাই কম বাজেটের গাড়ি দেন, কম বাজেটের গাড়ি দেন। তো ওই ভাইদের জন্য কিন্তু আজকে কম বাজেটের গাড়ি নিয়ে আসছি, 3 লাখের আশেপাশে ভাই।
এটা ভাই মডেল কত ভাই? ভাই এই গাড়িটার মডেল কত ভাই?
2015 মডেল, 15 রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল।
15 মডেল এবং 15 রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল। ভাই কাগজপত্রের কি অবস্থা ভাই?
জি কাগজপত্র আপডেট ভাই।
কাগজপত্র কিন্তু আপডেট আছে।
জি
তো গাড়িটা যদি আপনাদের দেখিয়ে দেবে, গাড়িটার মধ্যে কি কোনো বর্তমানে কোনো কাজ আছে?
না ভাই, আল্লাহর রহমতে বর্তমানে কোনো কাজ কাম নাই। তারপরে ভাই পুরাতন গাড়ি নিলে ভাই টুকিটাকি কাজ থাকবেই, এগুলা ভাই 100% ফ্রেশ গাড়ি কোথাও পাবেন না। কারণ হলো তো ভাই এক হাত থেকে আরেক হাতে নিলে ভাই টুকটাক কাজ করতে হবে, এটা মাইনে নিতে হবে পুরাতন গাড়ির ক্ষেত্রেও।
জি হ্যাঁ, সেটাই যে পুরাতন গাড়ি বয়স হয়েছে।
জি পুরাতন হিসেবে যা আছে আলহামদুলিল্লাহ ভাই।
তো আপনাদের প্রথমে তো পুরাতন হিসাবে কিন্তু অনেক অনেক ভালো কন্ডিশনে আছে। আপনাদের দেখিয়ে দিচ্ছি গাড়িটা কেমন কি কন্ডিশনে আছে। প্রথমে হেডলাইট কন্ডিশনগুলো দেখিয়ে দিই। হেডলাইট কন্ডিশনগুলো ফ্রেশ আছে। সামনে এই হচ্ছে গাড়িটার ওভারঅল সামনের ফ্রন্ট লুক, নাম্বার প্লেটটা দেখতে পাচ্ছেন। তারপরে যদি গাড়িটার টায়ার কন্ডিশনটা দেখাই, এটা হচ্ছে সামনের টায়ার। এই হচ্ছে ওভারঅল গাড়িটার এই যে নিচে চেসিস কন্ডিশন। তারপরে যদি এটা হচ্ছে ভেতরের ফিল্টার ছিল, কিন্তু গাড়িটা কিন্তু কনভার্ট করে কিন্তু বাইরে ফিল্টার করা হয়েছে। এটা হচ্ছে গাড়িটার ফিল্টার সিস্টেম। 15 মডেলের গাড়িগুলো কিন্তু ভেতরে ফিল্টার থাকে, তো এটার বাইরে ফিল্টার করা হয়েছে। তো এই হচ্ছে গাড়িটার চেসিস কন্ডিশন। এবং গাড়িটার যদি টায়ার কন্ডিশন যদি দেখাই, এই হচ্ছে গাড়িটার টায়ার কন্ডিশন, একদম কিন্তু MRF tyre পেয়ে যাবেন পেছনের টায়ার। আর বডিটা হচ্ছে লম্বায় 7 ফিট এবং বডিটা কিন্তু আপনাদের আসলে যারা গরুর টিপ মারবেন, যারা ভারী ভারী মাল বা উঁচু হয় এরকম মাল ক্যারি করবেন, তারা কিন্তু এই গাড়িটা একদম কিন্তু পারফেক্ট একটা গাড়ি হবে, কারণ বডিটা কিন্তু অনেক হাই করা রেলি। তারপর যদি গাড়িটার পেছনের দিক থেকে দেখাই, এরকম পাবেন। তো পেছনের দিকটা এরকম হবে, আপনারা একটু লক্ষ্য করেন। এই হচ্ছে গাড়িটার পেছনের লুক। এবং গাড়িটার যদি পাটাতনটা দেখাই দেই, এটা হচ্ছে একদম অরিজিনাল পাটাতন। এই হচ্ছে গাড়িটার ওভারঅল পেছনের দিক থেকে আপনাদের দেখাচ্ছি। তারপর যদি ডিফেন্সেল দেখাই, এই হচ্ছে গাড়িটার ডিফেন্সেল, পাতিও কিন্তু অনেকগুলা ভরা আছে।
তারপরে যদি গাড়িটার ক্রসিং ভিউ যদি আপনাদের পেছন থেকে দেখাই, এটা হচ্ছে গাড়িটার বাম পাশ, বাম পাশেও কিন্তু ফ্রেশ আছে। তারপরে পেছনের টায়ারটা দেখিয়ে দিচ্ছি, এটাও এই যে এই টায়ারটাও কিন্তু ফ্রেশ আছে, 550 13 সাইজ টায়ার এলটি আপনারা দেখতে পারতেছেন। 2015 সালের মডেলের গাড়ি এবং 15 রেজিস্ট্রেশন, চেজিস কিন্তু একদম ফ্রেশ। এখানে কিন্তু ব্যাটারি ছিল, ব্যাটারিটা কিন্তু গাড়িটার ভেতরের কেবিনের ভিতরে করা হয়েছে। এই হচ্ছে গাড়িটার ব্যাটারি চেম্বার, এটা কেটে ফেলা হয়েছে। তারপর চেসিসটা যদি দেখায়, চেসিসটা কিন্তু একদম ফ্রেশ আছে, আপনারা দেখতে পারতেছেন যে অরিজিনাল যে সব শেপগুলো আছে সবকিছু কিন্তু আছে। তারপরে এটা হচ্ছে গাড়িটার নিচের পাটাতন। আর সামনের টায়ারটা যদি দেখাই, এটা হচ্ছে এমআরএফ টায়ার, নিচেও কিন্তু ফ্রেশ আছে। তারপরে যদি গাড়িটার বাম পাশে আউটলুকটা আপনাদের দেখাই দিই, এই হচ্ছে গাড়িটার বাম পাশের আউটলুক। তো এবার গাড়িটার আপনাদের ভেতরের দিকে দেখাবো। তো আপনাদের যদি গাড়িটার ভেতরে দেখাই, সিট কন্ডিশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। সিট কন্ডিশন সামনের দিক থেকে দেখায়, সামনের গ্লাসটা কিন্তু ফাটা আছে, ওই জায়গা থেকে এই পর্যন্ত একটা ফাটা আছে। তারপরে রুম লাইটটাও পেয়ে যাবেন, সানভাইজার কিন্তু দুইটাই আছে। এটা কিন্তু 6 গিয়ারের গাড়ি, আপনারা একটু লক্ষ্য করেন। EX2 battery, এই যে ব্যাটারিটা কিন্তু ভেতরে রাখা আছে, পাটাতনও কিন্তু ফ্রেশ আছে, আপনাদের যদি একটু দেখাই দিই। এই হচ্ছে গাড়িটার পাটাতন। ওভারঅল এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। তো পুরাতন গাড়ি হিসেবে কিন্তু ভালোই আছে, দুই সাইডের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে, তো বড় ধরনের কোনো মাইন নাই। আপনারা যদি একটু শেপটা দেখেন, একদম কিন্তু ফ্রেশ, একদম নতুন। এবার গাড়িটার দামের ব্যাপারে চলে আসবো। তো সজীব ভাই, ভাই গাড়িটার ভাই দাম চাইতেছেন কত ভাই?
জি ভাই, ভাই এটা দাম চাইতেছি অনলি 3,25,000 টাকা ভাই।
ভাই আমাদের দর্শকদের জন্য ভাই কিছু কম রাখা যায় না ভাই?
ভাই 5,000 টাকা কমাই দিলাম, 3,20,000 টাকা। তারপর আসলে ইনশাল্লাহ কিছু সম্মানই করতে পারবো ভাই, হালকা কিছু।
3,20,000 টাকা কিন্তু চা হইতেছে। যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন, 18 সিরিয়ালের গাড়ি। তো ভাই গাড়িটা দেখতে হলে ভাই কোথায় আসতে হবে?
ভাই আমাদের লোকেশন টাঙ্গাইল এলেঙ্গা, এবং কি যে এখানে কিন্তু আমাদের লোকেশন দেওয়া আছে টাঙ্গাইল এলেঙ্গা কালিহাতি টাঙ্গাইল।
হ্যাঁ, এলেঙ্গা কালিহাতি টাঙ্গাইল।
আমাদের এই যে ইউটিউব চ্যানেলের নাম দেওয়া আছে, তো ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আমাদের গাড়ি নিতে পারেন।
হ্যাঁ আপনারা কিন্তু, আচ্ছা আপনারা কিন্তু গাড়িটা দেখতে পারেন।
এছাড়াও কিন্তু আরো দুইটা গাড়ি আছে, 19-এর মডেল আর 21-এর মডেল।
এছাড়াও কিন্তু আরো গাড়ি আছে, আপনারা চাইলে সেগুলো আপনারা দেখতে পারেন। তো এখানেই আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।